অনেক দূর চলে এসেছি বাড়ি থেকে আমরা। বন্ধুরা দেখুন কত জল, দেখুন পুরো মাঠে একদম পুরো ভরা জল। আমি চললাম মাছ ধরতে, এই যে হাতে বড়শি আছে আর জুতো আছে, পরে যাওয়া যাচ্ছে না। এই দেখুন অবস্থা, দেখুন মাঠের অবস্থা দেখুন, এখানে সব চাষ দিচ্ছে এই মাঠগুলোতে, ধান লাগাবে। হাঁটতে যা মজা লাগছে না,
কি হলো?
প্রচুর মাছ, প্রচুর মাছ। এই দেখো, এই দেখো পুঁটি মাছ, মাছ দেখুন, শুধু মাছ দেখুন। এই দেখো, এই দেখো, হাতে ধরবো দেখো। এই দেখো প্রদীপ, হ্যাঁ নে ধর, হ্যাঁ প্রদীপ, এনে এনে ধর ভাই ধর, মুঠে মুঠে এনে নে দাঁড়া, এনে কোথায় রাখছিস? ওরে আমরা খই ফোটার মতো ফুটছে ওখানটাতে। ধরতে পারলি? ধরতে পারলি? কতগুলো? ঠিক আছে, ঠিক আছে, এই দেখ এই কোণে লেগে রয়েছে মাছ, এক মুঠ মাছ। দেখুন বন্ধুরা, এই দেখুন, এই দেখ আমার এক মুঠ মাছ। ওরে বাবারে কি মাছ! এক হাতে কি আর মাছ ধরা যায় রে? ভিডিও করছি আর এদিকে মাছ ধরছি আমি। তোদের দারুণ মজা, দারুণ। এক ধরতে এসছি আর এক ধরে নিয়ে যাচ্ছি আমরা, কিছু করার নাই বন্ধুরা, এইভাবে দেখবেন আপনারা আজকে। দেখুন ঘোলা হয়ে গেল জলটা এখানটাতে। দেখুন কত মাছ, সব পুঁটি, সব পুঁটি। ঝেড়ে ধরো মাছ।
হ্যাঁ তাহলে বেশি নেই যে।
এ মাঠে মাঠে মাছ উঠেছে তো তাহলে? হ্যাঁ বড় মাছ উঠবে তো মাঠে? সব মাঠে উঠে গেছে বুঝলে, ওই উপরে উপরে চলে গেছে মাছ। আড়াইশো গ্রাম হয়ে গেল তো। এই নে, এই
হ্যাঁ অনেকগুলো মাছ পড়েছে রে। আমার ভালো বুদ্ধি খালি ছুঁড়েছি।
দারুণ দারুণ।
প্রচুর মাছ, প্রচুর মাছ, মাছ একদম পুরো সারি সারি লেগে আছে নালাতে। এগুলো সব ধরার পরিকল্পনা চলছে।
এখানে হ্যাঁ
এখানে কি ঢুকবে মাছ? হ্যাঁ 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 হ্যাঁ, ঢুকবে ঢুকবে।
চরম ঢুকবে
এখানে এসে জমা হয়ে থাকবে মাছ। মাছ দেখুন, মাছ দেখুন, শুধু মাছ। চল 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 চল। দেখো কত মোটা মোটা পুঁটি। দেখুন এক মুঠ পুঁটি মাছ। হ্যাঁ না,
না, এখানে অনেক বড় বড়।
আরে মোরলা মাছ আছে তো, প্রচুর মোরলা মাছ।
হুম,
তোর ওই মাছ কটাকে ইয়ে করলি, নিলি?
সব দিয়ে দিয়েছি সব।
ঢুকেছিল?
হ্যাঁ অনেক কটা।
দাঁড়াও, তরকারি হয়ে যাবে দেখো সবার।
আস্তে তুমি স্লিপ হয়ে যাবে।
আমি বললাম সে সময় একটা কাঁচা। কাকা তোলো, দাঁড়াও, সব ঢুকি নাও, সব ঢুকি নাও। অনেক মাছ আছে দেখো।
ওদিকে ফায়লা করে
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ফুটো ফাটা নাই তো?
এটা নিচে প্রচুর মাছ বেরিয়ে গেল। হে তারি, হ্যাঁ গো বেরিয়েছে।
ওদিকে বেরোবে। ও ছিল না।
বেরোচ্ছে বেরোচ্ছে, তোলো এদিকে তোলো, আস্তে আস্তে তোলো, আস্তে আস্তে তোলো।
এরকম করে গো।
এই দেখ,
এই যে আমার ওইদিকে, হ্যাঁ
হ্যাঁ
দাঁড়া, এখানে আমি জায়গাটা একবার বানিয়ে নিই। হ্যাঁ,
এক কেজি মাছ হয়ে গেল তো এখানে।
না না না, আমার হাতে কত রয়েছে।
নে রাখ। বন্ধুরা চারিদিকে ঝমঝম বৃষ্টি দেখুন, আর এদিকে আমরা আড়াতে, আড়াও নয় ঠিক মাঠে নালাতে আমরা মাছ ধরছি। হ্যাঁ দেখুন জল দেখুন, ছেড়ে দাও জল, ছেড়ে দাও জল, একটু বেশি করে ছেড়ে দাও তো দাদা,
খালি ওই মাটি হয়ে মাটি।
জোরে স্পিডে জলটা পড়ুক। দেখুন চারিদিকে বৃষ্টি হচ্ছে, অসাধারণ দৃশ্য বন্ধুরা। শোল ধরতে এসেছিলাম, আর এখন আমরা ধরছি পুঁটি মাছ, পুঁটি মাছ, লাটা মাছ, কই মাছ। তো দেখুন বিরাট বৃষ্টি। পাশের গ্রামে দাদারা সব এসছে মাছ ধরতে, আমরা একসঙ্গে মাছ ধরছি। একবার হয়ে গেল পাঁচশো গ্রাম মাছ, আর দুবার তিনবার আমরা এরকম করবো, খাবার মাছ হয়ে যাবে। দেখো
দারুণ সুন্দর ফ্রেশ,
দেখুন কত সুন্দর ফ্রেশ পুঁটি ধরা হলো। আহা, জাল টাল নয়, একদম পুরো নালা হেঁচে হাতে করে মাছ ধরা হলো।
হাতে করে।
পুঁটির সাইজ দেখুন কত মোটা মোটা পুঁটি, দারুণ লাগছে, দারুণ মজা লাগছে। চারিদিকে বৃষ্টি, চারিদিকে বৃষ্টি, আর বৃষ্টির মাঝখানে আমরা ভিজে ভিজে মাছ ধরছি। সত্যি দারুণ দারুণ দারুণ। বাদো কাকা এটা রেখে দাও এতে।
হ্যাঁ বেঁধে দাও। এবার আবার জলটা ঠিক এসছে, দারুণ মজা।
মজা কেমন লাগছে ভাই আজকে?
এক এক মাছ ধরতে এলাম, আর একটা মাছ হয়ে গেল।
হ্যাঁ আর একটা মাছ হয়ে গেল। ও তোমার বাড়ি কোথায় ভাই?
বাড়ির উপর।
রূপপুরে।
হ্যাঁ,
নেওয়াটা নেই।
আহ আবার জল আমাদের কাছে নেই, এভাবে বৃষ্টির জল খেতে হবে এখন মাঠে।
কই দেখ মাছটা,
ওখানে দেখা যাচ্ছে।
আচ্ছা লাল পাড়াই দেখে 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 দেখে, এই যে এই যে এই যে এই যে কত মাছ আবার জড়ো হয়ে গেছে এখানে।
হুম, এই যে এই যে তোর মজা, ওই
সাপটা গেল কই? এ দেখো দেখো সাপ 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 চলে গেল গো সাপটা।
না না না, বন্ধ করো, বন্ধ করো,
বন্ধ করো বন্ধ করো, এই পায়ে পায়ে পায়ের কাছ থেকে, পায়ের কাছ থেকে তুমি টান।
বন্ধ করো।
প্রচুর মাছ, প্রচুর মাছ, প্রচুর মাছ। একটা দুটো করেই তো মাছ হবে না?
হ্যাঁ, দেখেছো কত কটা মাছ রয়েছে?
এই দেখো এখানে কত মাছ আছে,
না, এটা পড়ে যাবে।
দেখো না না পড়বে না,
কত মাছ দেখুন। কোনটা থাকবে?
ওই বান চাপো।
চলো এগারোটা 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 ঢেলে নি। এই দেখো এখন আবার পাঁচশো গ্রাম মাছ হয়ে গেছে। এই কতগুলো মাছ দেখুন আবার। দেখুন একদম ফ্রেশ পুঁটি মাছ দেখুন। আহা হা হা। তো এই মাছ বন্ধুরা বর্ষার পুঁটি মাছ দেখুন, ফ্রেশ একদম তাজা পুঁটি মাছ, সব জ্যান্ত। তো এই মাছ সব থেকে বেশি ভালো লাগবে ঝালদা খেতে, পেঁয়াজ আর সর্ষে বাটা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে, নাকি দারুণ লাগবে।
আহ এ বাবা, হ্যাঁ, বলো না বলো না, মুখে থেকে লাল পড়বে।
দাঁড়াও এটা বেঁধে দিয়ে দাঁড়াও এক মিনিট। দেখুন বন্ধুরা এখানে প্রায় আছে এক কেজির মাছ, এক কেজি হবে
হ্যাঁ, প্রায় এক কেজি তো হবেই।
প্রায় হয়ে যাবে না?
হ্যাঁ,
দারুণ হয়েছে, দারুণ, খুব সুন্দর। কত সুন্দর মাঠের রূপ বন্ধুরা দেখুন, চারিদিকে কিরকম বৃষ্টি হচ্ছে দেখুন, ঝমঝম ঝমঝম করে বৃষ্টি। মাঠের মাঝখানে মাঝখানে আমরা বসে রয়েছি প্রায় দু তিন ঘন্টা। ছাতাতেও জল মানছে না, কারণ মাছ যখন ধরছি তখন তো ছাতা মাথার উপর থাকছে না। তো খুব আনন্দ লাগছে, দারুণ মজা লাগছে মাছ ধরে। অসাধারণ অসাধারণ অসাধারণ, একদম মাইন্ড পুরো ফ্রেশ হয়ে যাবে বন্ধুরা। দেখুন বন্ধুরা এতক্ষণ পর বাড়ি চললাম। এই দেখুন মাছ দেখাই,
মাছ টেনে টেনে নিয়ে যেতে হচ্ছে।
এই দেখো মাছ দেখুন কত মাছ। বাড়িতে গিয়ে ঢেলে দেখাবো, সব নোংরা লেগে আছে মাছে, সব পুঁটি মাছ, ফ্রেশ পুঁটি মাছ, সব বর্ষার পুঁটি, ঝালদা হবে সর্ষে বাটা পেঁয়াজ দিয়ে। দেখুন এখানে মনে হচ্ছে পুকুর, এক হাঁটু জল। দেখুন বন্ধুরা এক হাঁটু জল। এসেছিলাম আমরা বেডকাস্টিং করে শোল মাছ ধরবো বলে, শোল মাছ একটা হলো না, পুঁটি মাছ ধরে নিয়ে যাচ্ছি বাড়িতে। অনেকক্ষণ আগে এসেছি, গালও খাবো আজকে বন্ধুরা আমরা। হ্যাঁ দারুণ দারুণ, খিদে পেয়েছে সাংঘাতিক, আর হেঁটে যেতে পারছি না বন্ধুরা, বিরাট কষ্ট হচ্ছে। কত ফ্রেশ মাছ মা,
হুম, এই ঝুড়িতে করে ধুয়ে দিলাম, দেখো কি সুন্দর পরিষ্কার হয়ে গেল। এরপর পেট গেলাই গেলাই আবার
তো ধোয়া হয়ে গেল।
হুম পরিষ্কার হয়ে গেল।
হ্যাঁ পরিষ্কার হয়ে গেল।
এই দেখেন পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি, ডলা দিচ্ছি, আঁশগুলো উঠে যাচ্ছে। তারপরে আমরা পেটটা গালে গালে রেখে দেবো।
বন্ধুরা, এই বর্ষার পুঁটি ঝালদা করলে যা খাইতে লাগবে, এই বর্ষা পাইয়ে সব চিরিং বিরিং চিরিং বিরিং করে উঠে গেছে উপরে, আর সেইয়া দৌড়কে লইয়া আইছে, যা স্বাদ হবে, কিন্তু একটু কষ্ট হবে বাঁচতে।
দেখেন প্রায় উঠে গেছে।
ও কি দৃশ্য, ছোট ছোট দুটো পাখি কাঁঠাল খাচ্ছে, টুনটুনি পাখি।
আমরা মাছ কাটতে বসে গেছি। এই মাছ কটা কাটতে কিন্তু অনেকটা টাইম লাগে।
এই যে পুঁটি মাছ, মইয়া মাছও আছে দুই একটা, এ যা বৌমা ঝুড়িতে করে বসা দেশে, সেতে আঁশকুশ সব উঠে গেছে। এখন বাঁচকে লব, বাঁচকে আমরা যেরকম করগে রান্ধি সেইরকম করগে আপনারা একটু বন্ধুরা খাইয়ে দেখবেন সেইরকম করগে। আরে আঁশ তো উঠাইতে হবে না, এখন এই বাঁচবো, পেটাটুক ফেলাবো, হয়ে যাবে। লঙ্কা তুলতে গেলে সে সময় খায় পিঁপড়ায় আর মশায়। এই জায়গায়ও মাছ বাছতে বলছি, এই পিঁপড়াও আসতে লাগছে আর মশায় কামড়াইতে লাগছে। প্রায় বাছা হয়ে গেছে, বাসকে টাসকে আমরা ধুয়ে লইয়া আসি। আর বন্ধুরা আমাগো ঘরের দ্বারে বিয়ে হইতে লাগছে, কি জোরে বাজনা বাজাইতে লাগছে।
মাছ ধুয়ে নিয়ে এসে দেখেন কতগুলো মাছ বেছে টেছে কত কটা হয়েছে। কড়াই চাপাই দিচ্ছি,
বেশ দুঙ্গে পাতা কাট গেল।
মাছের নুন হলুদ মেখে নিচ্ছি, তেল দিয়ে দিচ্ছি সর্ষের তেল।
অল্প অল্প করে ভেজে নেবো আর হালকা ভাজা করবো। চার কোয়া রসুন আর কটা শুকনো লঙ্কা বেটে নেব, আর কটা সর্ষে দিচ্ছি, একসঙ্গে বেটে নিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নেবো। দুই বাটায় আমার মশলা বাটা হয়ে গেল। মাছ ভাজা সব হয়ে গেছে, এবার তুলে নেব। এবার মাছটা চাপাবো, তেল দিয়ে দিই, শুকনো লঙ্কা আর কালো জিরে, পেঁয়াজ। এবার বাটা মশলাটা দিয়ে দিচ্ছি। বেশি কষাবো না, এবার জল দেবো। সামান্য একটু হলুদ দিচ্ছি, পরিমাণ মতন লবণ। তরকারিতে জাল হতে থাকুক, ততক্ষণে আমি যে কাঁচা লঙ্কা নিয়ে এসে কটা কাঁচা লঙ্কা দেবো। কাদা জল বৃষ্টি হচ্ছে, কি আর থামছে না। কি তুলবো ক্ষেতের থেকে, কিছু তোলার মতন আর নাই, বৃষ্টিতে সব নষ্ট হয়ে যাচ্ছে। এই যে লঙ্কা নিয়ে নিলাম, ঝোল ফুটে গেছে, এখন মাছ কটা দিয়ে দেবো। খুব সুন্দর জাল হয়ে গেছে। হুম, লঙ্কা লঙ্কা কটা আবার চিড়ে চিড়ে দিয়ে দেবো।
কাঁচা লঙ্কার স্বাদই আলাদা। এটা তো কাঁচা লঙ্কা হওয়ার আগে আগে দিয়ে দিলে বেশ গন্ধটা খুব সুন্দর হয়। বেশি ঝোলও হবে না, আবার বেশি শুকাইও দেবো না, সেরকমই রাখবো। আমাদের পুঁটি মাছের ঝাল হয়ে গেছে। এবার ধনে পাতা কটা দিয়ে একটু সামান্য একটু ঢাকা দিয়েই নামাই দেবো, তাহলে গন্ধটা খুব সুন্দর হবে। একটু ঢাকা দেবো। কি সুন্দর গন্ধটা বেরোচ্ছে।
তো দেখুন বন্ধুরা, গরম গরম macher jhalda. সর্ষে বাটা দিয়েছো?
হুম, জল দেবেন একটু?
না না। তো বর্ষার প্রথম পুঁটি বন্ধুরা, উঠে যাওয়া পুঁটি আপনারা দেখলেন কীভাবে ধরলাম, সেই পুঁটি মাছের রান্না হয়েছে, অসাধারণ খেতে, অসাধারণ, খুব সুন্দর হয়েছে রান্নাটা।
ভাত লাগলে দেবো।
কাঁচা মাছেরও খুব ভালো লাগে ঝাল। এই মাছটা একটু হালকা ভেজে রান্না করেছে, এটাও দারুণ লাগছে খেতে। তো বর্ষায় পুঁটি মাছ এভাবে কিনে রান্না করে খাবেন, আর ছোটো মাছ তো শরীরের জন্য খুবই ভালো, দারুণ স্বাদ, দারুণ। একটু আগেই বন্ধুরা দামোদর নদী গেছিলাম ঘুরতে, তো সেখান থেকে কিছু মাছ নিয়ে এসেছি, ওগুলো ভিডিও পাবেন কালকে, কী কী মাছ এনেছি দেখতে পাবেন, রান্নাও দেখতে পাবেন। একদম টাটকা জ্যান্ত মাছ নিয়ে এসেছি দামোদর থেকে। হুম হুম হুম
প্রচুর জল না এখন এখানে?
প্রচুর জল। অবশ্যই কিন্তু লিখে জানাবেন কেমন লাগলো ভিডিওটা, আর ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো কমেন্ট করে জানাবেন এরকম ভিডিও দেখতে চান কিনা, আরও অবশ্যই দেখাবো বর্ষাকালে। আজকে এখানেই শেষ করছি, আগামীকাল আবার দেখা হবে।